সুপ্রিয় দর্শক সবাইকে আসসালামু আলাইকুম এ আর সাহিত্য টিভিতে সবাইকে স্বাগতম আজকে কবিতা পাঠ করছি কবি লাভলি ইমদাদ রচিত আমি আছি তবু নেই আমি অধরা ইসলাম লাকে আবৃত্তি করছি সাথেই থাকবেন আমাকে বুঝেছ কি কোনো দিন আর বুঝলেই বা কতটুকু বুঝেছ বলতে পারো বুঝেছ কী আমার পছন্দ জানতে চেয়েছ কি কোনো দিন আমার কী ভালো লাগে কোন ফুলটা ভালো লাগার কেমন আকাশটা আমার পছন্দ নীল আকাশ নাকি কালো মেঘ রেখেছ কি কখনো ভুল করে আমার মনের খবর বারবার মনকে প্রশ্ন করি একটাই তুমি কি আমার আপনকে হও এক বুক অভিমান নিয়ে নিজেকে সান্ত্বনা দিই বারবার খুব গোপনে খুব নীরবে সবার আড়ালে কখনো কি প্রশ্ন করেছো। আমার আমারটি জ্যোৎস্না ভালো লাগে নাকি অমাবস্যার অন্ধকার রাত তোমার রবীন্দ্রনাথ ভালো লাগে আমি জানি কখনো প্রশ্ন করেছ আমার কি ভালো লাগে নজরুল অথবা জীবনানন্দ দাস তুমি পাহাড় ঘুরেছ অরণ্য ঘুরেছ সাগর ঘুরোছ কতবার দিগন্ত ছেড়ে হেঁটেছ পথ ছেড়ে পথে আমার কি ভালো লাগে জানতে চেয়েছো একবার আমার কাশবন বটের ছায়া নদীর তীর রাখালের বাসি ধানের শীষ ক্লান্ত দুপুর যে একটা ভালো লাগার মন থাকতে পারে কখনো কি জানতে চেয়েছো আমার ভুবনটা কেমন আমার ভালো লাগার জায়গাটা কোনটা কখনো কি বলেছো চলো যাই তোমার যেখানে ভালো লাগে সেখানে অথবা ফেলে আসা দিনগুলো তোমার কেমন ছিল আমাকে ঘিরে কোনো উৎসাহ কি তোমার হয়েছে কখনো কোনো দিন অথচ তোমার ক্লান্তিতে ক্লান্ত হয়েছি আমি তোমার ছায়ার সাথে হেঁটেছি আমি তোমার হাসিতে সুর মিলিয়েছি তোমার গল্পে হয়েছি বিভোর তুমি গভীর রাত্রিতে চমকে উঠেছো চমকে উঠেছি আমি কত রাত নির্ঘুম কাটিয়েছি একবার চেয়ে দেখেছো কি তোমার চোখের জল দেখে আমি ফেলেছি চোখের জল মায়ার বাঁধনে জড়িয়ে রেখেছি তোমার সমস্তটুকু কত অস্ত্র ঝরে গেছে আমার বয়ে গেছে নদী হয়ে তুমি তো চেয়ে দেখো নি কোনো দিন অবাক এই নির্জনতা নিস্তব্ধতা দেখে গেছি শুধু ওরাও বোবা কান্নায় ঠুকরে উঠেছে তুমি অনুভবের চোখ তুলে তা চাওনি কখনো তোমাকে ছুঁয়ে গেছে আমার ক্লান্ত দুপুর ক্লান্ত রাত ক্লান্ত বিকেল বেলা তুমি তো কখনো ছুঁয়ে দেখো আমায় আমি মৃত নাকি জীবিত আছি এখনো। তুমি সম্পূর্ণ আমার একান্তই আমার তোমার ভালো লাগা ভালো মন্দ আমার তোমার সমগ্র পৃথিবী আমার তোমার পৃথিবীতে আমি সারা সারাক্ষণ বিচরণ করি তুমি আজও আমার পৃথিবীতে এক অজ্ঞাত নামা আগন্তুক বোঝুনি আমি কেমন আমার ভালো লাগা তোমার ইচ্ছের চিতায় কখন দিয়েছি নিজেকে বিসর্জন আমি অস্তিত্বহীন এক মানব বিবেকের শৃঙ্খল ভেঙে ফেলেছি কখন তোমার দাসত্বে আমি নিজেকে করেছি আমরণ আত্মসমর্পণ